যে আগামীতে আপনারা দীর্ঘদিন সেই দুই হাজার নয় সাল থেকে এখানে যে সকল নেতৃবৃন্দ আছেন আমার সাথে কাজ করে আসছেন, আমরা একসাথে কাজ করেছি। দুই হাজার নয়ের যে সম্মেলন হয়েছিল সেই সম্মেলনের আগে আমরা এই মোরেলগঞ্জ পৌর এবং মোরেলগঞ্জ উপজেলার কমিটি আমি সাথে থেকে করেছিলাম। সেই কমিটির সভাপতি সেক্রেটারি উপস্থিত আছেন পৌর এবং উপজেলার। দুই হাজার ষোলো সালে আমি আরও একবার সম্মেলনের মাধ্যমে আমাদের এই উপজেলা এবং পৌরসভার কমিটি করেছিলাম। সেই কমিটিতে যারা ছিলেন তারা সবাই এখানে উপস্থিত। দুই হাজার পঁচিশ সালে আবার আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় গণতান্ত্রিকভাবে আমরা যে কার্যক্রম শুরু করেছিলাম এই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে, এবং সেটি আমরা শেষ উপজেলা সম্মেলন করেছি গত বিশ তারিখে বাগেরহাট সদর উপজেলার। আমাদের নয়টি উপজেলা এবং তিনটি পৌরসভার। ইতিমধ্যে গতকালকে আমাদের বিএনপির অন্যতম উপদেষ্টা আমাদের নির্দেশনা আমরা পেয়েছি গতকাল রাত্রে। সেখানে আমাদের দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিল আজকে সাত তারিখ এবং আট তারিখের মধ্যে সকল উপজেলা পৌরসভার কমিটি সাংগঠনিক টিমের কাছে দশ তারিখে আমাদের সাংগঠনিক এবং সহ সাংগঠনিক ওনারা বাগেরহাটে এসে আমাদের জেলা সম্মেলনের তফসিল ঘোষণা দিবেন। তো আমি এই জেলা বিএনপির গত নয় দুই হাজার নয় সাল থেকে দায়িত্ব পালন করে এসেছি, আপনারা সবাই জানেন, এখানে যারা উপস্থিত আছেন। নয় সালে একবার সম্মেলনের মাধ্যমে নির্বাচিত হয়েছি, ষোলো সালে আবার আমি সভাপতি ছিলাম। দুই হাজার উনিশ সালে একটি আহ্বায়ক কমিটি, যার কারণে গত এই দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে আমাদের বিভাগীয় টিম করে দেওয়া হয় এবং বিভাগীয় টিমের মাধ্যমে আমাদের চারটি নির্বাচনী আসনে চারটি সাংগঠনিক টিম করা হয়। এবং দীর্ঘ আপনার সে দুই হাজার নয় সাল থেকে এই পঁচিশ সাল প্রায় ষোলো বছর আপনাদের সাথে কাজ করেছি। উনিশ সালে যদিও আমি আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম, এখনো প্রকাশ হয়নি, ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে প্রার্থী হব বা হয়েছি। তো আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিগত দিনগুলিতে আপনারা দেখেছেন দুই হাজার উনিশ সালে আহ্বায়ক কমিটি হয়েছিল, আমরা আন্দোলনের মাঠে ছিলাম এবং যে কমিটি ছিল সেই কমিটি আন্দোলন করতে ব্যর্থ হয়েছিল বিধায় দুই হাজার তেইশ সালে যখন তুমুল আন্দোলন চলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনে আমাদের জেলা কমিটি ঠিকমতো দায়িত্ব পালন করে নাই বিধায় আমাকে কিন্তু আবার জেলা বিএনপির সমন্বয়ক করা হয় এবং সমন্বয়ক হওয়ার আগে এবং পরে সবসময় আপনাদেরকে নিয়ে যখনই বাগেরহাট জেলায় সাড়া দিয়েছেন, এমনকি ঢাকায় যে সকল সভা হয়েছে বিভিন্ন সময় আপনারা আমার সাথে অনেকে হামলা মামলার শিকার হয়েছেন, আমরা কারাবরণ করেছি, আপনারাও করেছেন। তো দীর্ঘ সময় পাড়ি দিয়েছি আপনাদের সাথে, আগামীতেও আপনাদের সাথে কাজ করতে চাই। আজকে আপনাদের এখানে এসেছি আপনাদের কথা শুনতে। যে সকল ওয়ার্ড বিএনপি সভাপতি সেক্রেটারি আছেন, ইউনিয়ন বিএনপি সভাপতি সেক্রেটারি যারা আছেন, আমাদের আগামীতে করণীয় কি আমাদের সে ব্যাপারে আপনারা সাজেশন দিবেন। আগামী সম্মেলনে আমরা কীভাবে আপনাদেরকে সাথে নিয়ে এই সম্মেলনে আমরা আবার যেন আমরা দায়িত্বে আসতে পারি বা আমরা এই দলের নেতৃত্ব দিতে পারি সে ব্যাপারে আপনাদের মতামত চাই। আমি আমার বক্তব্য পরে দিব, এখন আপনি আমি আপনাদের কথা শুনবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু।